আমি যখন একা একা থাকি অথবা আমার যখন কোনো কাজ থাকে না, ফ্রি বসে থাকি, তখন অদ্ভুত সব চিন্তা ভাবনা করতে থাকি। তেমনি আজকেও এমন একটি দিন, আমার রান্না বান্না নেই, ঘরের কোনো কাজ নেই, বসে আছি। তো ভাবলাম আমার সেই চিন্তা ভাবনাগুলো আপনাদের সাথেও শেয়ার করি। আমি যেগুলো ভাবি সেই ভাবনাগুলো থেকে কিছু কিছু ভাবনা আছে যেটা কোনোভাবেই সম্ভব না, আবার কিছু কিছু ভাবনা আছে যেটা ঘটবেই, বাট আমার মেনে নিতে কষ্ট হচ্ছে বা কষ্ট হয়। ইদানিং যেটা বেশি ভাবছি সেটা হলো, ছেলেকে যখন স্কুলে নিয়ে যায় আমারও ইচ্ছে করে আমি এই স্কুলে ভর্তি হই। শুধু এই স্কুলে না, আমার ছেলে যে ক্লাসে পড়ে সেই ক্লাসে আমার পড়তে ইচ্ছে করে। আমার সব সময় ইচ্ছে করে আমার ছেলে যেখানে ক্লাস করছে তার পাশের সিটে বসেই আমিও ক্লাস করছি। মা ছেলের সুন্দর একটি সম্পর্ক তো আমাদের আছেই, কিন্তু আমার ইচ্ছে করে আমি ওর ক্লাসমেটও হই। দুজন একসাথে ক্লাস করব, একসাথে হোমওয়ার্ক করব, একসাথে খেলবো, একসাথে টিফিন খাবো, ক্লাসে বসে থেকে ক্লাসমেট হয়ে ওকে সাহায্য করব। এগুলো ভাবতে ভাবতে আবার নিজেই ভাবি আমার এই চিন্তা ভাবনাগুলো শুনলে হয়তো মানুষ আমাকে পাগল ভাববে। সমাজের, দেশের, একটা স্কুলের অনেক নিয়ম কানুনই আমার চেঞ্জ করে ফেলতে ইচ্ছে করে, কিন্তু যখন চিন্তা করি আমার কথা এগুলো কখনোই চেঞ্জ হবে না, তখন আবার থেমে যাই। আমি খুব সাধারণ একজন মানুষ, কিন্তু আমি মাঝে মাঝে খুব অসাধারণ চিন্তা করে ফেলি। যেমন আমার মাঝে মাঝে খুব ইচ্ছে করে আমি একটা স্কুল করি, সেই স্কুলে প্লে ক্লাসে মা ও বাচ্চার সাথে বসে ক্লাস করতে পারবে। মা যদি চায় তাহলে নার্সারিতেও করতে পারবে। বাচ্চার সাথে মাকে ক্লাস করতেই হবে সেটা বাধ্যতামূলক নয়, তবে যদি কোনো মা চায় তার বাচ্চার সাথে ক্লাস করবে তবে সেটা অ্যালাউ থাকবে। যেসব মায়েদের অনেক কাজ থাকে, চাকরি করে, তাদের কথা আলাদা। তবে যদি কোনো মা চান তার ছোট ছোট বাচ্চাদের সাথে ক্লাসে বসে ক্লাস করবে, সেটা কেন পারবে না? এই নিয়মটা তো করা যেতেই পারে, তাই না? প্রতিটি স্কুলে যদি এরকম নিয়ম থাকতো, প্লে এবং নার্সারিতে বাচ্চা এবং বাচ্চার মা একসাথে ক্লাস করতে পারবে, তাহলে বাচ্চাদের স্কুল ভীতি থাকতো না, বাচ্চারা অনেক আনন্দের সাথে স্কুলে যেত এবং মজা করে ক্লাস করত। বাহিরের দেশগুলোতে সি সেকশনের সময় হাজব্যান্ডকে পাশে রাখা হয়, কিন্তু আমাদের দেশে তার উল্টো। আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থায় অনেক কিছুর ঘাটতি আছে। আমার কাছে মনে হয় সেই ঘাটতিগুলোর কারণেই ওটিতে এবং ক্লাসরুমে বাবা মা বা আত্মীয় স্বজন এলাও না। স্কুলগুলোতে ছোট ছোট বাচ্চাদের এমনভাবে ক্লাস করাতে চায় যেন মা দেখে ফেললে অনেক ক্ষতি হয়ে যাবে।
এমনও অনেক স্কুল আছে যেখানে গেটের বাইরেও গার্ডিয়ান অ্যালাউ না।
আমার এই ভাবনাগুলোর সাথে অনেকের মতের অমিল থাকতেই পারে, সেটাই স্বাভাবিক। যেসব বাবা মা পড়াশোনার প্রতি অনেক সচেতন এবং বাচ্চাকে কড়া গাইডলাইনে রাখেন তাদের হয়তো এরকম ভালো লাগবে না, কিন্তু আমার মতো মা যারা আছেন তাদের কাছে হয়তো ভালো লাগবে। যারা সন্তানের শৈশবটা সম্পূর্ণ উপভোগ করতে চান তাদের কাছে ভালো লাগবে। যারা সন্তানের সান্নিধ্য এক সেকেন্ডও নষ্ট করতে চান না তাদের কাছে ভালো লাগবে। কয়েকদিন আগে স্কুলে ঘটে যাওয়া দুর্ঘটনা আরো বেশি চিন্তিত করছে আমাকে। আমরা হয়তো যার যার কাজে ব্যস্ত হয়ে পড়েছি, বেঁচে থাকলে এটাই স্বাভাবিক, তবে মনের ভিতর সব সময় খুব আতঙ্ক নিয়ে থাকতে হয়। চারপাশে একের পর এক দুর্ঘটনা ঘটেই চলছে, অনেক সাবধানতা অবলম্বন করেও টিকে থাকা যাচ্ছে না। জীবনটা এত অনিশ্চিত ভাবলে কিছুই ভালো লাগে না। সব সময় মনে হয় একে অন্যের প্রতি সুসম্পর্ক রাখাটাই সবকিছু। এদেশে মানুষের জীবনের কোনো মূল্য নেই, কোনো নিয়ম
এমনিতে ঠিক নেই। সামাজিকতার জন্য বাচ্চাকে স্কুলে পাঠাই, না হলে বাসায় নিয়ে বসে থাকতাম। বাচ্চার সাথে খেলে গল্প করে সুন্দর সময় কাটাতাম। আপনাদের সাথে আজকে অনেক কথা বলে ফেললাম। এক এক মানুষের চিন্তা ভাবনা এক এক রকম হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের উচিত অন্যজনের চিন্তা ভাবনা ভালো না লাগলেও তাকে অসম্মান না করা। কিন্তু এমন অনেকে আছেন যাদের সাথে কথা চিন্তা ভাবনায় না মিললে পর্যন্ত চলে যেতে পারে, ঝগড়া করে হলেও নিজের দলে আনার চেষ্টা করে।
তর্কে
এমনটা কখনোই করা উচিত নয়। সবারই আলাদা একটা মন আছে, আলাদা ভাবনা হবে, এটাই স্বাভাবিক। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।